আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকদিন পর আমরা জানতে পারবো যে ফুটবল বিশ্বের সবচেয়ে প্রেস্টিজিয়াস, সবচেয়ে সম্মানজনক ইন্ডিভিজুয়াল পুরস্কার ব্যালন দ'র কে পেতে যাচ্ছেন। ডিসকাশনে অনেকের নামই আসছে। গত সিজনের কোয়াড্রপল জয়ী পিএসজির কথাই ধরুন, সেই দলের একাধিক সদস্য ব্যালন দ'র পাওয়ার যোগ্য। উসমান দেম্বেলে থেকে শুরু করে Vitinha, Joao Neves, Fabian Ruiz, Nuno Mendes, Achraf Hakimi, Gianluigi Donnarumma, there are a lot of potential candidates for Ballon d'Or. আবার গত সিজনের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট ইন্টার মিলানেরও অনেক খেলোয়াড় রয়েছেন এই ডিসকাশনে। ক্যাপ্টেন লাউতারো মার্টিনেজ থেকে শুরু করে Marcus Thuram, Alessandro Bastoni, Yann Sommer, Denzel Dumfries অনেকেই আছেন ডিসকাশনে। আবার অনেকের মতে বার্সেলোনাও পিছিয়ে নেই। সেখানকার Lamine Yamal, Raphinha, Robert Lewandowski, Pedri, everybody was fantastic and প্রত্যেকেই দুর্দান্ত ইন্ডিভিজুয়াল সিজন কাটিয়েছেন। আবার অনেকের মতে লিভারপুলের হয়ে মোহাম্মদ সালাহ যা যা করেছেন গত সিজনে সেটাও কিন্তু ব্যালন দিওর পাওয়ার যোগ্য। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এবারের ব্যালন দিওর কার পাওয়া উচিত এবং কেন, মূলত সেটা নিয়ে আজকের এই ভিডিও। সেটা রিভিল করার আগে আমি একটা কথা বলে নিই, সেটা হলো আমরা সবসময় দেখে এসেছি যে পুরস্কারটাকে ইন্ডিভিজুয়াল পুরস্কার বলা হলেও খেলোয়াড়দের দলগত অর্জনের বিষয়টা অনেক বেশি ফোকাস করা হয়। আগে যখন লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর যুগ ছিল ইউরোপে, তখন দলগত অর্জনের ব্যাপারটা অত বেশি গুরুত্ব দেওয়া হতো না, because তারা এমন অসাধারণ খেলতেন গোটা সিজন জুড়ে যে দলগত পারফরমেন্সের ব্যাপারটা একটু ফিকে পড়ে যেত। কিন্তু এখন তো আর লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপে নেই, সো এখন আগের চেয়েও বেশি দলগত পারফরমেন্স নিয়ে মানুষের আগ্রহটা বেড়েছে। অনেকে বলেন যে ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডের ক্ষেত্রে দলগত পারফরমেন্সের ব্যাপারটা অত বেশি গুরুত্ব না দিলেও হয়। আবার আমরা যদি অন্যভাবে দেখি জিনিসটাকে, একটা খেলোয়াড় যত ভালো পারফর্ম করবেন ব্যক্তিগতভাবে, তিনি তার দলকে তত ভালোভাবে সাহায্য করতে পারবেন ট্রফি জেতার জন্য। সেক্ষেত্রে দলগত অর্জনের বিষয়টাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, তিনি কেমন খেলছেন, তার দলের উপরে ইম্প্যাক্ট কেমন, প্রতিপক্ষের উপরে তার ইম্প্যাক্ট কেমন, তিনি কতগুলো গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, কতগুলো গুরুত্বপূর্ণ মোমেন্টে ভূমিকা রাখতে পেরেছেন এবং সর্বোপরি দলকে কতটুকু ট্রফি জিততে সাহায্য করতে পেরেছেন, সব দিক বিবেচনা করে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সিজনে ব্যালন দেওয়ার পাওয়ার যোগ্য দাবিদার, সবচেয়ে বেশি যোগ্য দাবিদার উসমান দেম্বেলে। আমার তালিকায় সেকেন্ডে আমি রাখবো মোহাম্মদ সালাহকে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে যেহেতু সালাহ শেষমেশ লিভারপুলকে জেতাতে পারেননি, সেহেতু আমার কাছে মনে হচ্ছে পিএসজির কোয়াড্রপল জয়ী দলের এই সদস্যই ব্যালন দিওরের যোগ্য দাবিদার। কেন তিনি দাবিদার? আমি কেন ভিতিনিয়া বা জোয়াও নেভেস বা আশরাফ হাকিমি বা নুনো মেন্দেস বা উইলিয়ান পাচো বা জানলুইজি দনারুমা এদের নাম বললাম না? আপনারা সবাই সংখ্যার ব্যাপারগুলো জানেন যে উসমান দেম্বেলে গত সিজনে কত ট্রফি জিতেছেন, কত গোল করেছেন, কত অ্যাসিস্ট করেছেন, you know it all. আমি আজকে উসমান দেম্বেলের যে ব্যাপারটা নিয়ে ডিসকাস করব সেটা হলো গিয়ে তিনি এই পিএসজি দলটার বদলে কতটুকু ভূমিকা রেখেছেন। আপনারা সবাই জানেন যে Lionel Messi, Kylian Mbappe, Angel Di Maria, Neymar এরা যখন পিএসজিতে ছিলেন সেই পিএসজির সঙ্গে এই পিএসজির আকাশ পাতাল পার্থক্য। এখনকার পিএসজির কোচ লুইস এনরিকে দলটাকে যেভাবে সাজিয়েছেন এবং যেরকম ফুটবল খেলাচ্ছেন, সেই পিএসজির সঙ্গে গত তিন চার বছর আগের পিএসজির একদমই মিল নেই। এবং এই যে খেলার স্টাইলের পরিবর্তন, মাঠ এবং মাঠের বাইরে পিএসজির অ্যাটিটিউডের এই যে পরিবর্তন, লুইস এনরিকে এই পরিবর্তনটা সাধন করতে পারছেন সবচেয়ে বেশি, যার কারণে আমার কাছে মনে হয় তার নাম Ousmane Dembele. He is the poster boy of the new P S G, এবং এই পোস্টার বয় বানানোর পেছনে লুইস এনরিকের ভূমিকাই সবচেয়ে বেশি। আপনারা উসমান দেমবেলেকে নিয়ে একটু চিন্তা করুন, বয়স আঠাশ বা উনত্রিশ, তার সতেরো আঠারো বছর বয়স থেকে কিন্তু তিনি ইউরোপে অনেক বেশি ফেমাস। হ্যাঁ, যখন তিনি রেনেতে খেলতেন, সেখান থেকে বরুশিয়া ডর্টমুন্ডে গেলেন, বরুশিয়া ডর্টমুন্ড থেকে একটা অতিরিক্ত দামে বার্সেলোনা চলে গেলেন এবং বার্সেলোনা থেকে অবশেষে পিএসজিতে আসলেন। He has been around for a long time. আমরা সবসময় জানতাম যে উনি ট্যালেন্টেড, অনেক বেশি ট্যালেন্টেড, কিন্তু সেই ট্যালেন্টের প্রতিফলনটা আমরা খেলার মাঠে দেখতে পারিনি। সেটা বার্সেলোনার ক্ষেত্রে হোক, বরুশিয়া ডর্টমুন্ডের ক্ষেত্রে হোক বা ফ্রান্সের ক্ষেত্রে হোক। দেখতে পেলাম আমরা কখন? দেখতে পেলাম আমরা গত এক দেড় সিজনে, যখন লিওনেল মেসি, কিলিয়ান এমবাপ্পে এবং নেইমারদেরকে হারিয়ে পিএসজি একজন নেতাকে খুঁজছে। সেই নেতার জায়গাটা নেওয়ার জন্য ওসমান দেমবেলের এতদিন পরে মনে হলো যে না, I am here to take my team to its rightful place. Luis Enrique দেমবেলের খেলার স্টাইল পরিবর্তনে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেটা আসলে কোনো সংখ্যা বা সংখ্যা তত্ত্ব দিয়ে আপনি জাস্টিফাই করতে পারবেন না। আমরা আগে দেখতাম যে উসমান দেমবেলে একজন অত্যন্ত স্পিডি উইঙ্গার, যিনি কিনা বাম পা এবং ডান পা দুই পায়ে একইভাবে খেলতে পারেন, ড্রিবলিং করতে পারেন, অনেক স্পিড, যে কোনো ডিফেন্ডারকে ব্রাশ অফ করতে পারেন, দৌড়ে চলে যেতে পারেন, অসাধারণ। কিন্তু তাকে আমরা সবসময় উইংয়ে দেখতাম, either right wing or left wing, দুই উইংয়ে খেলতে পারেন, যেহেতু তিনি দুই পায়ে সমানভাবে খেলতে পারতেন, যাকে আমরা অ্যাম্বিডেক্সট্রাস বলি। এখন একটা উইঙ্গার যিনি কিনা অনেক স্পিডি এবং দুই পায়ে সমানভাবে খেলতে পারেন, তাকে যদি আপনি উইংয়ে খেলান, একটা স্প্লিট সেকেন্ডের ব্যবধানে তাকে কিন্তু অনেক সিদ্ধান্ত নিতে হয় খেলার মাঠে। উনি ক্রস করবেন না পাস করবেন না শুট করবেন, করলে সেটা ডান পা দিয়ে করবেন না বাম পা দিয়ে করবেন, অনেক ডিসিশন কিন্তু নিতে হয়। এই ক্ষেত্রেই উসমান দেমবেলেকে সাহায্য করেছেন লুইস এনরিকে। লুইস এনরিকে বললেন যে বাবা, তোমাকে এত ঝামেলার মধ্যে থাকার দরকার নাই, আমি তোমার কনফিউশনটা কমাই দিচ্ছি। কেমনে? আমি তোমাকে উইং থেকে সরিয়ে নাম্বার নাইন বানিয়ে দিচ্ছি, you will be playing as a number nine. যে কারণে পিএসজি স্ট্রাইকার রান্ডাল কোলো মুয়ানি বা গনসালো রামোস দুজনই বেঞ্চে চলে গেলেন। লুইস এনরিকে বললেন যে না, উসমান দেমবেলের মতো একজনকে আমার নাম্বার নাইন হিসাবে দরকার। কেন? উসমান দেমবেলের স্পিড এবং ফিজিক্যালিটি সবকিছু মিলিয়ে, হ্যাঁ উনি অনেক বেশি ইঞ্জুরিতে পড়েন, কিন্তু পিএসজির টিমটার মধ্যে তারই একমাত্র ক্ষমতা রয়েছে প্রতিপক্ষের সেন্টার ব্যাকদের কাছ থেকে অত্যন্ত দ্রুত গতিতে সরে এসে জায়গা বের করে দৌড়ে ডিবক্সে ঢুকে গিয়ে একটা দুইটা টাচে সতীর্থদের সঙ্গে কম্বাইন করে গোল করার। এই কাজটা এত ভালোভাবে গনসালো রামোস বলেন বা কোলোমোয়ানি বলেন বা দেজিরে দুয়ে বলেন বা কাভারাৎসকেইয়া, কেউই এত ভালো মতো করতে পারেন না। হ্যাঁ, he is not a proper number nine, কিন্তু তার যেহেতু এই কোয়ালিটিটা অন্য যে কোনো তারকাদের থেকে ছিল, বেশি ছিল, তাই লুইস এনরিকে তাকে এই পজিশনে খেলানো শুরু করেন। এই পজিশনে থাকার কারণে তার অনেকগুলো সিদ্ধান্ত এখন কম নেওয়া লাগে, যেহেতু উনি মাঝখান দিয়ে খেলছেন, সেহেতু তাকে রেগুলারলি ক্রস করবো না শুট করবো না ড্রিবল করবো, এত কিছু সিদ্ধান্ত নেওয়া লাগে না।
লুইস এনরিকে তাকে ভূমিকা দিয়েছেন একজন কানেক্টারের। হ্যাঁ, তিনি অসাধারণ ড্রিবলার, কিন্তু পিএসজির খেলাগুলো আপনি দেখেন, উসমান দেমবেলে নাম্বার নাইন হিসাবে থেকে আশেপাশে যে দুইজন উইঙ্গার রয়েছেন বা যে দুজন নাম্বার এইট সামনে অগ্রসর হন, তাদের সঙ্গে ওয়ান টু পাস এক্সচেঞ্জ করে দ্রুত গতিতে ডি বক্সের মধ্যে ঢুকে যান। এই কম্বিনেশনটাই পিএসজির খেলার স্টাইলকে অনেক স্মুথ করেছে, দেখতে অনেক সুন্দর করেছে। এবং এভাবেই যে উসমান দেমবেলে বেশি গোল করতে পারবেন, বেশি অ্যাসিস্ট করতে পারবেন এবং সর্বোপরি দলের সাফল্যে ভূমিকা রাখতে পারবেন, লুইস এনরিকে এই জিনিসটা উসমান দেমবেলেকে বিলিভ করিয়েছেন, বিশ্বাস রেখেছেন দেমবেলের ওপরে যে এই কাজটা দেমবেলেই ভালো করতে পারবেন এবং এই কাজের মাধ্যমেই দেমবেলের আউটপুট বৃদ্ধি পাবেন। কোচের এই ভরসার জায়গাটা উসমান দেমবেলেকে আন্দোলিত করেছে, যে কারণে উনিও বুঝতে পেরেছেন যে না, এটাই আমার জন্য বেস্ট। এখন দেখেন, ক্যারিয়ারে গত দশ এগারো বছর ধরে উসমান দেমবেলে অনেকগুলো কোচের আন্ডারেই খেলেছেন, কিন্তু আমার মনে হয় না যে এমন কোনো কোচ রয়েছেন তার ক্যারিয়ারে যিনি কিনা তার উপরে লুইস এনরিকের মতো ভরসা রেখেছেন বা আস্থা রেখেছেন। এখন একজন খেলোয়াড়ের উপরে যখন আপনি ভরসা রাখবেন, আস্থা রাখবেন, তাকে যখন আপনি বিশ্বাস করাতে পারবেন যে না, you are the main player of my team, এই কনফিডেন্সটা যে কোনো খেলোয়াড়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং একজন কনফিডেন্ট খেলোয়াড় কতটুকু উন্নতি করতে পারে সেই জিনিসটা কিন্তু আমরা পিএসজির উসমান দেমবেলের খেলা দেখেই দেখতে পাচ্ছি। খেলা দেখে উনি শত্রু মিত্র সবাইকে ভক্ত বানিয়ে দিয়েছেন। এমনকি কিলিয়ান এমবাপ্পে প্রেস করতে পারেন না দেখে পিএসজিতে থাকতে পারেননি, লুইস এনরিকে তাকে রাখতে চাননি। কিলিয়ান এমবাপ্পের কাজটাই মূলত কিন্তু উসমান দেমবেলে করছেন। উসমান দেমবেলে এত ভালোভাবেই করেছেন যে কিলিয়ান এমবাপ্পে সম্প্রতি বলেছেন যে পারলে আমি ব্যালন দ'র পুরস্কারটা নিয়ে গিয়ে উসমান দেমবেলের বাসায় রেখে আসতে চাই, উনি এতটাই যোগ্য। প্রেসিংয়ের কথা বলছিলাম, উসমান দেমবেলে নাম্বার নাইন হয়েও যেভাবে প্রেস করেন, প্রতিপক্ষের গোলকিপারের পায়ে যখন বল থাকে, গত সিজনে এই দৃশ্যটা অনেক বেশি কমন ছিল যে প্রতিপক্ষের গোলকিপারের পায়ে যখন বল থাকতো, উসমান দেমবেলে একদম পাকা শিকারীর মতো ওঁত পেতে থাকতেন যে কখন গোলকিপারের পা থেকে বলটা রিলিজ হবে আর উনি প্রেস করে গোল দিয়ে আসতে পারবেন বা খেলার টাকে ডিসরাপ্ট করতে পারবেন। এইভাবে প্রেস করতে আমরা কোনো নাম্বার নাইনকে সম্প্রতি দেখি নাই। পিএসজির দুর্দান্ত খেলার পেছনে এটাও সবচেয়ে বড় একটা কারণ। এই সবগুলো কারণ মিলিয়েই আমার কাছে মনে হয়েছে যে Ousmane Dembele is somebody who deserves the Ballon d'Or. এককালে যে খেলোয়াড়টা অনেক লেজি ছিলেন বলে সবাই ভাবতো, অনেক ইনজুরি প্রবণ ছিলেন বলে সবাই দোষ দিত, সেই খেলোয়াড়টাই এখন ফিজিক্যালিটি এবং ক্ষমতার দিক দিয়ে, সতীর্থদের সঙ্গে কানেকশনের দিক দিয়ে এবং সর্বোপরি কোচের ভিশনটাকে খেলার মাঠে বাস্তবায়িত করার দিক থেকে এমন দুর্দান্ত হয়েছেন যে তার খেলার স্টাইল দেখে এখন মনে হয় যে লিভারপুলে সাদিও মানে যেভাবে খেলতেন, যেভাবে গোল করতেন, যেভাবে প্রেস করতেন, ওসমান দেমবেলে ওরকমই খেলছেন, তার থেকেও ভালো হবে। সো আমার কাছে মনে হয় Ousmane Dembele deserves this year's Ballon d'Or. আপনার কি মনে হচ্ছে অনুগ্রহ করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।